হে গাইস, কি অবস্থা সবার? ঈদ কেমন কাটছে? আমার তো ঈদ ভালো কাটে নাই, তারপরও আমি ভালো থাকার চেষ্টা করতেছি। তোমাদের কার কেমন ঈদ কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর ঈদ মানে, কুরবানি ঈদ মানেই হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস। গরুর মাংস খেতে খেতে আমার মতো কে অধৈর্য অসহ্য হয়ে গেছো? এখন আর গরুর মাংস দেখলে ভালো লাগতেছে না, মনে হচ্ছে ভর্তা ভাত খাই আর একটু যে কোনো মাছ খাই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ দারুণ একটা চিংড়ি মাছের মালাইকারি, সরি ঝাল কারি। আমাদের হচ্ছে আমার ছেলেমেয়েরা ঝাল অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে, তারা মিষ্টি পছন্দ করে না। সেই জন্য আমি ওদের ওদের জন্য একটি ঝাল ঝাল রেসিপি বানাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল ঝোল। তো তোমরা এটা অন্যভাবেও রান্না করতে পারো, বাট আমি এইভাবে রান্না করি। চিংড়ি মাছটা এইভাবে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। আর আমার ছেলে মেয়ে যেহেতু ঝাল পছন্দ করে, সেই জন্য আমি একটু বেশি ঝালই দেই। তোমরা যেভাবে তোমাদের পছন্দ হয় সেইভাবে দিতে পারো, সমস্যা নাই। এটা বড় বড় চিংড়ি, এই চিংড়ি আমি অনেকগুলোই নিয়েছি। তো আমার তো আমরা হচ্ছে আমাদের দুইটা মেয়ে আর একটা ছেলে। তো যাই হোক, আমাদের পরিবারের সংখ্যা অনেক কম লোকজন, তাই একটু কম মাছই নিছি। আর যেহেতু অনেক মানে এই তিন চার দিন মাংস খাইতে খাইতে অসহ্য অধৈর্য হয়ে গেছে, তাই আমি হচ্ছে আমাদের দেশে ভাতের ভিতরেই আলু সিদ্ধ দিয়ে দেয়, এই আলুটা ভাতের ভিতর থেকে বের করে তারপরে হচ্ছে ভর্তা বানাই। তো এটাও অনেক মজা লাগে। আলাদা সিদ্ধ করলে আমার কাছে মনে হয় যে আলু পানি পানি হয়ে যায়। তো আমরা হচ্ছে ভাতের চাউলের ভিতরেই হচ্ছে আলুটাকে সিদ্ধ করি, সেটাকে পরে আমরা তুলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডলে ভর্তা বানাই। তো এটাও অনেক মজা লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো প্লিজ। তারপরে বললো যে ম্যাডাম যেটা বলছে সেটা সত্য কি না। তো এই তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এই যে রেসিপিটা চলে আসছে। আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। গল্পের ভিতর তোমরা সবাই দেখছো যে আমি সব কিছু আগে থেকেই গোছগাছ করে নিয়েছি। এখন একটা একটা করে উপকরণ দিয়ে দেব। আমি একটু পেঁয়াজ রসুন এগুলো একটু ব্লেন্ডার করেও দিয়েছি, আবার একটু পেঁয়াজ কাঁচা মেমোরি সেটা হচ্ছে একটু কেটেও দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের ভিতর তরকারি দিব না, সেই ক্ষেত্রে একটু মরিচ আর একটু পেঁয়াজ আস্ত আস্ত করে কেটে দিলে এটা খাইতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। তো চিংড়ি মাছ আমাদের ঘরে আমার মেয়েদের অনেক পছন্দ, অনেক পছন্দ। আমার ছেলে বেশি চিংড়ি মাছ পছন্দ করে না, তারপরেও বোনেদের যেটা পছন্দ তাদের সাথে সেটাই সে খেয়ে নেয়। তো দেখো চিংড়ি মাছটার কত সুন্দর কালার আসছে, রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না করতে।